অনেকেই অনেক কিছু তো বলে ছাড়লেন। তো hosla এমন একটা সংস্থা যেখানে সমস্ত বয়স্ক মানুষের তাদেরকে আনন্দ দেওয়া, তাদেরকে তাদের অসুবিধা সুবিধা দেখা, এবং বিষ্ণুপুর শহরে এই যে hosla মানে শুরু হয়েছে মনে হয় দু হাজার একুশ সালে, হ্যাঁ দু হাজার একুশ সালে শুরু হয়েছে।
হ্যাঁ, একুশে।
তখন মানে সেই যা শুরু হয়েছে সেই সময় আমি বিষ্ণুপুর শিফট করি। তখন আমরা এপ্রিল ফোর্থ বিষ্ণুপুরে দু হাজার একুশ সাল করে। তো ওই সময় আমি মানে ভাবতাম যে এসে ভাবলাম যে বিষ্ণুপুরে এলাম, পুরোনো মানুষদের এদের কোথায় কে কোথায় আছে কিছু জানি না, কারোর সাথে দেখাও হয় না, কিছুই না, চিনি না। তো হঠাৎ একদিন হোসলার অ্যাডভার্টাইজ দেখলাম, একটা রিক্সাতে যাচ্ছে, দিয়ে পেছনে লেখা আছে hosla. তো আমি তখন রান্না করছিলাম, আমি উপরে থাকি মানে দোতলার উপরে। তো ওখান থেকে আমি দেখলাম যে hosla এটা যাচ্ছে, তো আমি ফট করে ওই ফোন নাম্বারটা রিক্সা থেকে আমার চক দিয়ে আমার রান্না রান্নাঘরের স্লেপে আমি লিখে রাখলাম।
ওটা দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ তার তারপরে আমি দেখলাম যে, তারপরে ভাবি যে hosla hosla, হঠাৎ আমি ওইটাকে সার্চ করতে গিয়ে hosla extend family Facebook পেলাম। তো ফেসবুকে দেখলাম যে প্রায় প্রোগ্রাম হয় পোড়ামাটির হাটে, এখানে সেখানে। তো আমার খুব ভালো লাগে দেখে যে ওই বাস বয়স্ক মেয়েরা ওখানে যাচ্ছে, আনন্দ করছে, ওদের জন্য একটা বেশ সুন্দর ব্যবস্থা হয়েছে। তো তখন আমি ভাবিনি যে, তখন আমার মনে হতো যে আমার মা বা যারা একাকিত্ব ভোগ করেছেন তারা যদি এই সময় থাকতেন তো এই হোসলাতে গিয়ে তারা আনন্দ ভোগ করতেন বা তাদের কোনো প্রয়োজনে হোসলাকে ডাকতেন। হ্যাঁ, তো এইভাবে আমি হোসলার সঙ্গে যুক্ত হই। তখনও আমি বডিলি হোসলার সঙ্গে টাচ ছিলাম না, কিন্তু হার্টিলি অলওয়েজ আমি হোসলার সঙ্গে তখন থেকেছি এবং তাদের সমস্ত প্রোগ্রাম আমি দেখেছি আর জানতাম। তারপর আমি হঠাৎ করে একদিন উদয় মণ্ডল বলে, হ্যাঁ, তারপরে কাছাকাছি তো কোথাও হয় না, তখন আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা, তো আমি কোথাও যেতে আসতে পারতাম না। তো মানে।